বৃহস্পতিবার বেলগাছিয়া এলাকায় নিজের নির্বাচনী প্রচার সারলেন কলকাতা উত্তরের হাই ভোল্টেজ বিজেপি প্রার্থী তাপস রায়। প্রথমে উত্তর কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রে চায় পে চর্চা, তারপর বেলগাছিয়া এলাকায় প্রবেশ। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে কেবলমাত্র মানুষের উচ্ছ্বাসকে পাথেয় করে চলে নির্বাচনী প্রচার। তৃণমূল নেতা কুণাল ঘোষের দলীয় পদ খোয়ানো নিয়েও মন্তব্য করেন তাপস। বিজেপি নেতার মত, তৃণমূলের কার্যকলাপ নিয়ে দলের অন্যান্য নেতারাও অবহিত, পার্থক্য কেবল কুণাল দলের বাইরে তা প্রকাশ করে আর অন্যেরা তা করে না।
এটা সকলেই জানে। কুণাল বলেছে, অন্যরা বলতে পারছে না বা বলছে না, কে জানে না, সকলেই জানে যে এখানকার যিনি তৃণমূলের প্রার্থী তিনি কোনো কাজেই দলের কাজেও লাগে না, মানুষের কাজেও লাগে না।
এদিন কংগ্রেস নেতা অধীর চৌধুরী তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো, এই মন্তব্যেরও প্রতিক্রিয়া দেন তাপস। উত্তর কলকাতার বিজেপি প্রার্থীর মত, অধীর পর্যবেক্ষণ কিংবা যন্ত্রণা থেকেই বলুক না কেন, এটাই বাস্তব।
মানে ওর এটা অধীরের পর্যবেক্ষণ হোক বা অধীর অধীর যন্ত্রণা তাড়িত হয়ে বলে ফেলুক, এটা তো ঘটনা, আমরা তো একই কথা বলছি।
প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তাপসের চাঁচাছোলা ভাষায় আক্রমণ, তৃণমূল দল করে আরেক দলের দালালি করা পাপ।
না, এটা তো সর্বজন বিদিত। যখন কংগ্রেস করতো তখন সিপিএম এর সঙ্গে একটা যোগাযোগ রাখতো। কোনো পার্টি করা কিন্তু অপরাধের নয়। যেমন আমি সব কিছু ছেড়ে বিজেপি করছি, কিন্তু একটা দল করে আরেকটা দলের দালালি করা, এই যেমন আমি এখন বিজেপিতে, আমি যদি আরেকটা দলের দালালি করি সেটা অপরাধ, পাপ। আবার কিছু আছে তৃণমূলে যারা তৃণমূল করে, তৃণমূলের সব কিছু ভোগটোগ করে, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দলের দালালি করে না, এটা পাপ, এটা অপরাধ, করা যায় না, করা উচিত নয়। তুমি একটা দল করবে আর একটা দলের দালালি করবে, অবশ্য সে না করে উপায়ও নেই, তাহলে আজকে বাইরে থাকতে পারতো না, জেলে থাকতে হতো, বেল হতো না।
অতীতেও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কখনো দুর্নীতিগ্রস্ত তো কখনো আবার সুবিধাবাদী বলে কটাক্ষ করতে শোনা গেছে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের এই বিজেপি প্রার্থীকে। অন্যদিকে সুদীপকে তাপসের ব্যাপারে প্রশ্ন করলেই তিনি স্পিক টিনত থেকেছেন। উত্তর কলকাতার এই কেন্দ্রে বিজেপি ও তৃণমূলের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, এসব ঘটনাতেই তা এক প্রকার স্পষ্ট। তবে শেষ হাসি কে হাসবে তা জানতে অপেক্ষা চৌঠা জুনের। প্রসন্ন নস্করের সঙ্গে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.